আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে কবরের আজাব, অর্থাৎ যে আমল কবরের আজাব থেকে বাঁচাবে সেই আমলের কথা আজকের ভিডিওতে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। অনুগ্রহ করে ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখতে যাবেন। দেখুন, মৃত্যুর পর মানুষের যে প্রথম গন্তব্য সেটা হলো কবর। কবর হয়তো জান্নাতের টুকরা, নয়তো জাহান্নামের একটি গর্ত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরের আযাব সত্য, এটা আমাদেরকে জানতে হবে। এক নম্বরে আমরা বলবো যে কবরের আযাব সত্য, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাইতেছেন, হ্যাঁ না, এমন অবস্থায় দুই কবরের মাঝ দিয়ে যেহেতু যাইতেছিলেন, তো বললেন যে এদেরকে এই দুই কবরে যারা রয়েছে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে। আর আযাব যে দেওয়া হচ্ছে সেটা খুব বড় কারণে নয়, আর বড় গুনাহের কারণে নয়, বরং তো ছোট কোনো কারণ। সে কারণ হলো একজন পিশাবের থেকে পবিত্র থাকতো না, অর্থাৎ পিশাবের ছিটা থেকে পবিত্র থাকতো না, আরেকজন কি করত, চুগলখড়ি করত। তো এই দুই কারণে তাদেরকে কবর আযাবে লিপ্ত রেখেছে। এটা বড় কোনো কারণ নয়, এটা ছোট গুনাহ, তারপরেও কিন্তু ছোট গুনাহের কারণে তাদের কবরে আযাব হচ্ছে। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে, কিন্তু ছোট মনে করা হলেও তারপরেও কিন্তু কবরের আযাবের এটা কারণ হতে পারে। তাই আমি যে বলছি যে আমলে কবরের আযাব থেকে বাঁচা যাবে, সেই আমল দুই নম্বরে বলবো সূরাতুল মুলক। সূরা মুলক কবরের থেকে রক্ষাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনের 30 আয়াতের একটি সূরা একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে। তাহলে একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হবে। তাহলে দেখুন, এই সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতের কথা বলেছিলেন। জামে আত-তিরমিজি আরেক হাদিসে এসেছে যে এটি কবরের আযাব থেকে রক্ষা করে মানুষ, মুস্তাদরাক আল হাকিমের মধ্যে এসেছে। তাহলে আমল কি হলো? তবে তিলাওয়াত করতে হবে সূরাতুল মুলক ঘুমের আগে, অর্থাৎ ঘুমানোর আগে। তারপরে যে কাজটা করতে হবে, নিয়মিত নামাজ আদায়। আমাদের তো নামাজটাই তো ছাড়া যাচ্ছে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বিরত রাখে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সূরা আনকাবুতের মধ্যে 29তম পারা 45 নম্বর আয়াতে এটা রয়েছে। তো হাদিসে আসছে, কবরের প্রশ্নের সময় সৎ আমল সাহায্য করবে। যখন কবরে আপনাকে প্রশ্ন করা হবে তখন সৎ আমলগুলো আপনার সাহায্য করবে। নামাজ, রোজা, সৎকর্ম সবই কিন্তু কবরের সঙ্গী হবে। তাই 4 নম্বরে যে কাজটা করব সেটা হলো দান এবং সাদকা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা কবরের আযাবকে নিভাই যেমন পানি আগুনকে নেভায়। জামি আত-তিরমিজি। তারপরে যে কাজটা করব, গোপন সাদকা। এটা গোপন সাদকা, একটা সাদকা আর একটা গোপনে সাদকা। তো সাদকা যে গোপনে আপনি করবেন সেটা আখিরাতে বিশাল একটা উপকার করবে। তাই গোপনে সাদকা করার চেষ্টা করব। তারপরে যে কাজটা করব, যে শহীদের মর্যাদা। শহীদের আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদের জন্য কবরে আযাব নেই। সুনান আন-নাসাই। তারপরে যে ব্যাপারটা রয়েছে, কবরের প্রশ্ন। কবরের প্রশ্ন করা হবে, মুনকার নাকির জিজ্ঞাসা করবে, তোমার রবকে, মান রব্বুকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার দিন কি। এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো, হ্যাঁ না, মান হুয়া রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো। তাই যারা বা যার ঈমান দৃঢ়, হ্যাঁ না, সে সহজ উত্তর দেবে, সহজে সে উত্তর দিয়ে দেবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? কবর আযাব থেকে বাঁচতে গেলে নিয়মিত সূরা মুলক পড়তে হবে ঘুমানোর আগে, তারপরে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর পবিত্রতা রক্ষা রাখতে হবে, গীবত পরিহার করতে হবে, সাদকা করতে হবে, তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে, হ্যাঁ না, এইসব কাজগুলো আমাদেরকে করতে হবে। তাই ভাই বোনেরা দেখুন, কবর অন্ধকার ঘর, কবর কিন্তু সম্পদ গ্রহণ করবে না, হ্যাঁ না, মাল গ্রহণ করবে না, পরিবারকে গ্রহণ করবে না, কবর গ্রহণ করবে কি? ভালো আমল, হ্যাঁ। তাই ভালো আমল যদি সঙ্গে নিয়ে যেতে পারি তাহলে কবর থেকে ইনশাআল্লাহ সুখ হবে। ভালো থাকবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবরের আযাব থেকে বাঁচার জন্য আমল করার তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।